প্যান পরে এসেছিল, ঠিক আছে, ন্যাংটা ন্যাংটা হয়ে গেল এখন, ন্যাংটা হয়ে গেল এখন। আমাদের এই কাকার ডিমান্ডটা মমতা দিদি একটু শুনে নেবেন। কাকা বলুন একটু, বলো বলো।
এখানে ব্রিজ করতে হবে, জলাশয় ডুবে গেল।
বারবার বলেছি নরেন্দ্র মোদী দিচ্ছে না, ওটা দিল্লির।
বাড়া এত সকাল সকাল কিরা যায় মুতে গেছে, কি কর হয়ে নাই।
ठीक है।
অবৈধ তিনটে সন্তান আর দুটো স্ত্রী আছে।
দৌড়তে এসে অবস্থা, ঠিক আছে, দৌড়তে এসেছি আমরা, দেখতে পাচ্ছি লাভ ধরে ফাপ ধরে সব কিছু আছে, ঘড়ি ফড়ি সব। তা যে রাস্তায় দৌড়োয় সে রাস্তায় হাঁটু জল করে হয়ে গেছে, ঠিক আছে।
अच्छा।
বাড়া এত সকাল সকাল কিরা যায় মুতে গেছে, কি কর হয়ে নাই।
ठीक है।
বাড়া হাঁটু জল করে হয়ে গেছে জানসান দিয়ে, সব দিক দিয়ে সাদা সাদা হয়ে রয়েছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছিস। এই যে আমাকে সব আর্মির সব অফিসার ফাফিসার আছে তো আমাদের সঙ্গে, সব এরা বলছে এরকম এক্সপিরিয়েন্স আমাদের আছে, চল আমার সঙ্গে, তাই চলে এলাম।
क्या बात है सर, क्या बात है सर।
ক্লান্ত একটা বড় প্যান পরে এসেছিল, ঠিক আছে, ন্যাংটা ন্যাংটা হয়ে গেল এখন, ন্যাংটা হয়ে গেল এখন। মনে করছিল যে মেয়ে পটাবে, ঠিক আছে, ভালো সেজে গুজে এসেছিলো, লেংটু হয়ে গেল।
अच्छा।
ওই দেখো দৌড়তে ইরা পড়তে যায়, ঠিক আছে, দেখো কি অবস্থা এদের। সকাল সকাল যারাই পেচ্ছাপ করেছো তাদেরকে আমি বলতে চাই, তোমাদের এই পেচ্ছাপগুলো একটু কেটে দেওয়ার ব্যবস্থা করো।
अच्छा।
এ এবার দাঁড়া দাঁড়া, এ দাঁড়া, সটি উপরে উঠোই। এ সতে যাচ্ছে না, সটি বেরিয়ে যাচ্ছে। তুমি চটি মটি খোলো বাড়া।
তো হে গাইস,
এ তোকে ভালো বলেছি বাড়ি চলছে, জল বাড়লে বাড়ি যেতে পারবি না। বুঝলি তো? জল কিন্তু কমছে।
তাও জল হোক আর যাই হোক, এর পড়াশোনার আগ্রহটা খুব ভালো আছে। এবার পড়তে যায় না মেয়ে দেখতে যায় সেটা আমার ব্যাপার না, সেটা ওর ব্যাপার, ঠিক আছে।
ठीक है।
তো ওই দেখো দেখতে পাচ্ছ দুটো কাকা আসছে আমাদের এখানে।
আমার
এইটা রাহুল, যদি কারোর পছন্দ হয় তাহলে নাম্বারটা দিতে পারো আমার কমেন্ট সেকশনে, ঠিক
इतनी खुशी, इतनी खुशी।
আছে। দাঁড়া সারবো আমি, দাঁড়া। দিবারা আমার মুখটা সবাই একটু ভালো করে দেখে নাও। I am cameraman.
Bahubali বইয়ের গান লাগে।
হ্যাঁ কাকা,
আমাদের এই কাকার ডিমান্ডটা মমতা দিদি একটু শুনে নেবেন। কাকা বলুন একটু, বলো বলো।
এখানে ব্রিজ করতে হবে, জলাশয় ডুবে গেল।
বারবার বলেছি নরেন্দ্র মোদী দিচ্ছে না, ওটা দিল্লির।
बोलो जुबां केसरी।
হ্যাঁ, এই দেখো আমাদের কাকা বলছে যে এখানে একটা ব্রিজ করার দরকার, না হলে সবাই ডুবে যাবে বলছে, ঠিক আছে।
A few moments later.
তা আমরা মা এখানে তো পৌঁছে তো গেলাম,
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
তা আমরা মা এখানে তো পৌঁছে তো গেলাম, ঠিক আছে। তো আমার এই যা ক্যামেরা, ঠিক আছে, ওই হয়তো তোমরা দেখতে পাবে না, কিন্তু তোমাদের একটু হলেও দেখাবো, হ্যাঁ? ঠিক আছে। এইসব লোকের আমার মনে হয় যেন সরকারের থেকে পায়খানা দেওয়া হয়নি, ঠিক আছে। সরকারের কাছে একটাই নিবেদন, পায়খানা একটু দেওয়া হোক। দেখো, হ্যাঁ কেমন করে হাঁকছে দেখো, ঠিক আছে। সরকারের কাছে একটাই নিবেদন, আমার এই সব জায়গায় একটা পায়খানা দরকার, একটা পায়খানা দিতে হবে, নইলে এরকম হেগে হেগে কিন্তু দফা রফা সেরে দিচ্ছে। এর কিন্তু 17 বছর ধরে, কত বয়স হলো? বয়স কত হলো তোর?
35।
হ্যাঁ 35, হ্যাঁ কি বলে,
বয়স হলো সবে 35।
এই ওই 17 বছর ধরে সিঙ্গেল আছে। যদি কারোর পছন্দ হয় তাহলে আমার এই কমেন্ট বক্স খোলাই আছে, ঠিক আছে।
অবৈধ তিনটে সন্তান,
হয়তো নাম্বার না দিতে পারলে আমাকে একটু মেসেজ করো, আমি আবার পার্সোনালি মেসেজ করবো, সমস্যা নেই।
অবৈধ তিনটে সন্তান আর দুটো স্ত্রী আছে।
এই তো আর কি সত্যটা বলেই দিল, এবার ভালো করে সবটাই জানো, এবার চাইলে তোমরা মেসেজ করতে পারো। কি রাহুল দা?
অবশ্যই।
বেশ, টাটা।